সারা বছরই নানা সামাজিক কাজের সাথে জড়িত রয়েছে আগরতলা অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিস্ট সোসাইটি। আজ শনিবার Agartala ভোলাগিরি এলাকায় রাজ্যভিত্তিক বার্ষিক সম্মেলন করল এই সংস্থা।
শনিবার Agartala অবস্টেটিক অ্যান্ড গাইনোকোলজিস্ট সোসাইটির পক্ষ থেকে 38তম রাজ্যভিত্তিক বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এদিন Agartala ভোলাগিরি এলাকায় আয়োজিত বার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিনিয়র গাইনোকোলজিস্ট তথা প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস। এছাড়া অর্গানাইজেশনের চেয়ারম্যান ডাক্তার অশোক মজুমদার, সংগঠনের প্রেসিডেন্ট বাপ্পাদিত্য সোমসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই সংগঠন সারা বছর স্বাস্থ্য শিবির, রক্তদান শিবিরে বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। করোনার সময় এবং বন্যার সময় বিভিন্ন ক্ষেত্রে জনগণকে সহায়তা করছে এই সংস্থা। এদিনের সম্মেলন থেকে আগামী দিনে এই ধরনের সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবার বার্তা দিল society.
Proud privilege to welcome you all to the 38th State Annual Conference. With the guidance of the advisors, support from all the medical fraternity, our committed organizing team is ready to conduct the conference successfully. The scientific program is framed keeping in mind the ongoing updates in the field of obstetrics and gynecology, which will benefit and enlighten all of us. I am sure with the enthusiasm of the young organizing team, we will try to provide the best scientific session and hospitality. Again, I would like to thank Dr. Dilip Kumar Das sir for his valuable presence and all the members of organizing committee, especially our Vice President Dr. Apritam Mohan Debbarma and our editor head of the souvenir, Dr. Suparna Sutradhar ma'am.